পানীয় জলের সমস্যায় জর্জরিত উপজাতি গিরিবাসীরা। মুঙ্গিয়াকামি ব্লকের একাংশ বিস্তীর্ণ এলাকাগুলির মতো নোনাছড়া এডিজি ভিলেজের প্রজাবাহাদুর মলসুম এলাকাও পানীয় জলের সংকটে ভুগছে প্রায় দীর্ঘ বছর ধরে। উল্লেখযোগ্য এলাকা যার নাম প্রজা বাহাদুর মলসমপাড়া। ওই এলাকার বেশিরভাগ পরিবারই জুম চাষের ওপর নির্ভর করে জীবন জীবিকা নির্বাহ করে আসছে আদিকাল থেকেই। বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রায় পঞ্চাশটি পরিবারের বসবাস। এখনও সেখানকার বিস্তীর্ণ এলাকার মানুষ জল কষ্টে ভুগছেন বলে অভিযোগ করে জানান গিরিবাসীরা। এলাকায় পানীয় জলের স্তর কোনো কালই ঠিকঠাক ছিল না। যত দিন যাচ্ছে সমস্যা তীব্রতর আকার ধারণ করছে। বিশুদ্ধ পানীয় জলের স্থায়ী কোনো ব্যবস্থা না থাকায় ময়লা আবর্জনা মিশ্রিত জল ব্যবহার করছে আদিকাল থেকে ব্যবহার করছে বলে জানালেন স্থানীয় মানুষজন। দীর্ঘ বছর ধরে পাহাড়ের গর্ভে গর্ত করে জল সংগ্রহে পানীয় জলের চাহিদা পূরণ করছে বলে তাদের অভিযোগ। বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা পৌঁছে দেওয়ার জন্য দিনে একবার করে গাড়ি যোগে জল সরবরাহ করা হয়, কিন্তু এক থেকে দুদিন বাদে জল দেওয়া হয় বলেও স্থানীয় মানুষের অভিজ্ঞতার কথা জানান। এলাকায় পাইপলাইনের মাধ্যমে কিছু ব্যবস্থা থাকলেও তাতে সবসময় জল পাওয়া যায় না। বিকল্প ব্যবস্থা বলতে পূর্বপুরুষদের শেখানো পথ অনুসরণ করে পাহাড়ের গর্ভে গর্ত খনন করে পানীয় জলের চাহিদা মেটাতে হচ্ছে গিরিবাসীদের। অন্যথায় ছড়ার জলই ভরসা তাদের। আঢাকা ও অপরিশ্রুত জল পান করে শূন্য থেকে আশির সকলের জলবাহিত নানা রোগের সংক্রমণ ঘটছে বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। এই জল পান করে অনেকে ভোগেন পেটের সমস্যায়। এই সমস্যার কথা নেতা মন্ত্রীদের জানিয়েও কাজের কাজ হয় না বলে অভিযোগ। পানীয় জলের সমস্যা দূরীকরণে সরকারি হাত প্রশস্ত করার লক্ষ্যে আবেদন এলাকার বসবাসকারী গিরিবাসীদের।
কোন জায়গা এটা? এই জায়গার নাম কি?
জায়গা নাম তো প্রজবাদুর বাড়ির মলসম।
পাড়া।
মলসম পাড়া।
আপনার নাম?
গয়াদুনি মলসম।
এখানে কত ফ্যামিলি আছে, পরিবার আছে?
পঞ্চাশ।
আচ্ছা, আপনারা জল কোন থেকে খান?
এখানে খায় নুনা সরা থই কিনার।
সাপ্লাই নাই?
নাই, সাপ্লাই আছে, দিনে পাই, রীতিমতো পায় না, তিন দিন মাত্র পায়, অতদিন।
সাপ্লাই উদ্বোধন হওয়ার পর কি তিন দিনই পাইছেন?
হ।
এরপর আর পাইছেন না?
আর পাইতো না।
এই এটার থেকে আর জল আয় না?
আয় না, নষ্ট হয়েছে।
তাহলে আপনারা জল অক্ষণে কোন থেকে খাইতেছেন?
এটা সব সময় সারা দিন খাইছে।
সরার জল?
ও।
এমনিতে গাড়ি দিয়া জল দেওয়া যায় না?
গাড়ি দিয়া আর আইছে, দিনে দিন আইছে।
ও, প্রত্যেক দিন আয় গাড়ি?
আইছে।
ও,
গাড়ি বেতে এই সাল বুনুম বুনুম ফাই
ফাইলে ফাইও waisa narok phuru narok narok phuya narok yata abo kulau yata।
যে সাপ্লাই গাড়ি দিয়ে আয়, এটা জল আপনারা গ্রামে সবাই পুষে না?
ও।
হয় না? না
পাই না।
তো সবাই তো এই ছড়াতেই জল খায় না এখানের?
ওই উপরে আছে গড় তো এই তারা পায় না।
কত বছর ধরে এইভাবে জল খাইতেছেন?
সারা দিন কত বছর যুগ এক যুগ হয়েছে তো।
ও আচ্ছা আচ্ছা। এই জল খাইলে পোলাপানের পেটের রোগ হয় না? পেটের রোগ?
রুয়াই আইসে,
ও
রুই আবারে আইসে, পেট বড় হয়েছে।
ও।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।